শঙ্করলাল দিগ্বিজয়ী পণ্ডিত শানিত তার বুদ্ধি সেন পাখির চঞ্চুর মতো বিপক্ষের যুক্তির ওপর পড়ে বিদ্যুৎ বেগে তার পক্ষ দেয় ছিন্ন করে ফেলে তাকে ধুলোয় রাজবাড়িতে নৈয়ায়িক এসেছে দাবিড় থেকে বিচারে যার জয় হবে সে পাবে রাজার জয়পত্রী আহ্বান স্বীকার করেছেন শঙ্কর এমন সময় চোখে পড়ল পাকড়ি তার মলিন গেলেন রংরেজির ঘরে কুসুম ফুলের ক্ষেত মেহেদি বেড়ায় ঘেরা প্রান্তে থাকে জাসিম রংরেজি মেয়ে তার আমিনা বয়স তার সতেরো সে গান গায় আর রং বাটে রঙের সঙ্গে রং মেলায় বেনিতে তার লাল সুতোর ঝালর চলি তার বাদামি রঙের শাড়ি তার আসমানি বাপ কাপড় রাঙায় রঙের বাটি জুগিয়ে দেয় আমিনা শঙ্কর বললেন পাকড়ি রাঙিয়ে দাও জাফরানি রঙে রাজসভায় ডাক পড়েছে কুলকুল করে জল আসে নালাবে কুসুম ফুলের খেতে আমিনা পাকড়ি ধুতে গেল নালার ধারে গাছের ছায়ায় বসে ফাগুনের রৌদ্র ঝলক দেয় জলে ঘুঘু ডাকে দূরের আমবাগানে বাগানে ধোয়ার কাজ হলো প্রহর গেল কেটে পাকড়ি যখন বিছিয়ে দিল ঘাসের পরে রংরেজিনী দেখল তারি কোণে লেখা আছে একটি শ্লোকের একটি চরণ তোমার শ্রীপদ মোর ললাটে বিরাজে বসে বসে ভাবল অনেকক্ষণ ঘুঘু ডাকতে লাগল আমের ডালে রঙিন সুতো ঘরের থেকে এনে আর এক চরণ লিখে দিল পরশ পাইনে তাই হৃদয়ের মাঝে দুদিন গেল কেটে শঙ্কর এলো রংরেজির ঘরে শুধাল পাকড়িতে কার হাতের লেখা যশীমের ভয় লাগলো মনে সেলাম করে বললে পণ্ডিতজি অবুজ আমার মেয়ে মাপ করো ছেলে মানুষই চলে যাও রাজসভায় সেখানে এলেখা কেউ দেখবে না কেউ বুঝবে না শঙ্কর আমিনার দিকে চেয়ে বললে রংরেজিনী অহংকারের পাকে ঘেরা ললাট থেকে নামিয়ে এনেছ শ্রীচরণের স্পর্শখানি হৃদয় তলে তোমার হাতের রাঙা রেখার পথে রাজবাড়ির পথ আমার হারিয়ে গেল আর পাবো খুঁজে